দেখো তোমাদের দিদি ভাই বিয়েতে যাবে বলে দেখো সাজগোজ সেই তিন ঘন্টা ধরে সাজগোজ করছে, এখনো সাজগোজ কমপ্লিট হলো না। ওরকম কেন বলতো, মেয়ে মানুষরাই এরকম।
হ্যাঁ মেয়ে মানুষরাই।
মানে
দেখো গা, ছেলেরাও
এই দেখো আমরা বিটা ছেলে মানুষ, আমরা একটা গেঞ্জি পরবো, একটা সোয়েটার পরবো, বাস একটা প্যান্ট পরে চলে যাবো।
ছেলেরাও মেকআপ করছে,
তাই যে করছে করছে, কিন্তু আমি তো করছি না।
তুমি করছো না? তাহলে মেয়েদের বলছো শুধু। এই তো আমার ওই দিদিভাই গেল, কি দিদিভাইটার নাম?
সেই থেকে তো তুমি বা সেই সেই বৈকালবেলা সেই ভিডিও থেকে এসেছি, সেই থেকে ড্রেস।
হ্যাঁ বাসন মাজলাম, আর কোনো কাজ করিনি জানো আমি, এখনো ঠিকভাবে হয়নি।
না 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 আর নাই।
এ দেখো এখনো হয়নি, আর তুমি এখনই দেখে এখন বন্ধ কর প্লিজ, বন্ধ করো আবার।
কি গো তোমাদের হলো?
হ্যাঁ দেখো আমি রেডি, কেমন লাগছে? আর এই দেখো আমার সোমবাবু রেডি হয়ে গেছে, তাই তো? কেমন লাগছে বলবে। দেখো শাড়িটা কত সুন্দর। শাড়িটা জানো কার? শাড়িটা হলো কি আমার বড় জায়ের, মানে আমার বড় জায় বলতে আমি দিদি বলেই ডাকি। তো শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, বিয়ের শাড়ি দিদি ভাইয়ের, খুব ভালো লাগছে। আর এবার তো রেডি হয়ে গেছি, এবার যাবো বিয়ে বাড়ি। আর এ দেখো গিফটটা, এটা কি গিফট তোমরা অনেকেই বুঝতে পারছো, আমি আর এখন বলবো না, তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। এই শোন, চলো বিয়ে বাড়ি চলে আসলাম।
ওটা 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 জ্যাঠা, ওটা জ্যাঠা। কই কোথায় খেলো? চলো চলো, এই চলো ওদিকে চলো, ওদিকে চলো।
এই দেখো জিনিস দেবো ওইখানেও বস। আর ওই
এই তো এখানে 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 এখানে।
ওইখানে দিয়ে দেবো। দেখো বিয়ের মন্ডপ, আগে দেখাও ছোট্ট খাট্ট কত সুন্দর।
আর কনে আছে ওইখানে। তো এবারে কনেকে দেখাবো। কনেকে তুমি আগেই দেখিয়ে দিয়েছো।
দেখেছিস? মানে অল্প করে দেখেছি।
আসো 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 আসো।
হয়েছে।
তো কনেকে তো দেখিয়ে দিলাম, মণ্ডপও দেখিয়ে দিলাম, খাওয়া দাওয়ার পালা। আর এখন একটু কফি খাবো, তারপরে পরে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়ার পর্বটা শুরু করা যাক নাকি? তো চলো কফি খাই নাকি?